এইদিকে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার জমজমের পানি যেন আপনার উৎপন্ন করার জন্য আপনার যাইতেছে মক্কাতে। এবার বাবাজি ভাইরা কেমন করে আপনার জমজমের পানি উদ্ধারের জন্য যাইতেছে, রাত্রিবেলায় স্বপ্নের মাধ্যমে আমার আল্লাহ ডাক দিয়া বলে, আব্দুল মুত্তালিব শোনো, ইসমাইলের পায়ে গুল্লার ডাব্বা যে জমজমের পানি উঠেছিল ওই পানিটা মাটির মধ্যে ঢেকে গিয়েছে, ওই পানিটা আর উঠে না, তবে ওই পানিটা তুমি উদ্ধার করো। হযরত আব্দুল মুত্তালিব বলে, আল্লাহ গো, ওই পানিটা কোথায় আছে, কোন জায়গায় আছে? আল্লাহ তাআলা বললে, শোনো রে, মক্কা নগরের মধ্যে যে জায়গায় সর্ববড় সব চাইতে মস্ত বড় একটা মন্দির রয়েছে, ওই মন্দিরের মধ্যে আপনার ওই জায়গাটা আছে। এই বেরাদার, হযরত আব্দুল মুত্তালিব বলে, আল্লাহ গো, যেখানে মূর্তি পূজকদের আপনার মন্দির আছে, ওই জায়গায় জমজমের পানি আমি কেমন করে উদ্ধার করব? আল্লাহ তাআলা বললে, এ আব্দুল মুত্তালিব, আমি আল্লাহ উদ্ধার করে নিব, সেটা তোমার মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু গুটি গুটি পায়ে যেন আপনার ওই মন্দিরের মধ্যে পৌঁছালেন। পৌঁছানোর পরে যেন বাবা খনন করতে আরম্ভ করেছে। হঠাৎ করে আপনার ওই এলাকার মানুষজন এসে, যারা মূর্তি পূজা করে, যারা পাথর পূজা করে, যারা সূর্য করে পূজা করে, যারা চন্দ্র পূজা করে, যারা গাছ পূজা করে, তারা এসে হাজির হয়ে গেছে। আব্দুল মুত্তালিবকে বলতেছে, আব্দুল মুত্তালিব, আজকে আমাদের ধর্মের জায়গা তুমি খনন কেন করো? আজকে নয়, কালকে নয়, আগে থেকে যে জায়গা আপনার ইসলামের প্রতীক রয়েছে, ওই জায়গায় মূর্তি পূজাকারীরা সেই জায়গাটাকে দখল করে নিয়েছে। এটা আজকের অভ্যাস না, এটা অতীতের অভ্যাস। কারণ যে কাবা ঘরে বলে না যে আপনার 100 নয়, 200 নয়, 313টা মূর্তি পূজা ছিল, বলে কি বলে না? ওই কাবা ঘর যখন ইসমাইল আলী সালাম যখন আপনার জগৎ থেকে হযরত ইব্রাহিম আলী সালামের আমলে আপনার ইব্রাহিম আলী সালামকে যখন আপনার পিতা মাতা যখন বাড়ি থেকে আপনার যখন আপনার ত্যাগ করে দিল পিতা মাতা, তখন কিন্তু ওই আপনার কাবা ঘরের মধ্যে আপনার মূর্তি পূজা ঢুকিয়ে দেওয়া হয়েছিল। কারণ তখন ইসলামের মানুষ খুব কম ছিল। কারণ এই ইসলাম গ্রহণ করার পরে মানুষ যখন ঈমান হারা হয়ে যাচ্ছে, হচ্ছে না হচ্ছে না? ওই ইসলাম ধর্মের মধ্যে আছে ঠিকই, কিন্তু নামাজ পড়ে না, রোজা করে না, তারপরে কালেমা জানে না, পাঁচ কলেমা জানে না, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আখেরি পয়গম্বর সেটা জানে না। বাংলাদেশে একজনকে জিজ্ঞাসা করছে আমাদের শেষ নবী কে, তো বলছে আমাদের হাসিনা।
ওকে জিজ্ঞাসা করছে, বলছে আমাদের শেষ নবীর নাম কি? তো বলছে ডাক্তার শেখ হাসিনা। আচ্ছা বলেন, এই মুসলমান কবরে গিয়ে যখন প্রশ্ন করা হবে যে মান রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা, তো এই প্রশ্নের উত্তর দিতে পারবে? পারবে জি? পারবে না। তাই এইরকম মুসলমান আছে না নাই? আছে। এইরকম মুসলমান যদি থাকে তো মসজিদে মূর্তি হলেই বা কি, আর মূর্তির জায়গায় মসজিদ হলেই বা কি, নাকি? কথা ঠিক না ভুল? যে যদি আমাদের ইবাদতই না থাকে তাহলে ইবাদতের প্রতি মহব্বত কি থাকবে? নিজের ভাইয়ের প্রতি যদি মহব্বত না থাকে চাচাতো ভাইয়ের উপরে কি মহব্বত থাকবে? চাচাতো ভাইয়ের উপরে যদি মহব্বত না থাকে পাড়া প্রতিবেশীর উপরে কি মহব্বত থাকবে? আচ্ছা, পাড়া প্রতিবেশীর প্রতি যদি মহব্বত না থাকে তো বিদেশের ফিলিস্তিনি মুসলমানের উপর মহব্বত থাকবে? থাকবে না। আগে নিজের ভাইকে ভালোবাসো, অপর ভাইয়ের প্রতি ভালোবাসা অটোমেটিক চলে আসবে। যদি বলেন সুবহানাল্লাহ। বাপজি ভাইরা, আমি বলতেছিলাম, এবার ওই জায়গাটা যখন খনন করতে আরম্ভ করেছে সবাই এসে হাজির। বলছে এই জায়গা খনন করছো কেন? বলে এই জায়গাটা হচ্ছে মুসলিমদের জায়গা, কারণ এখানে জমজমের পানি আসে। বলছে আজকে নয়, কালকে নয়, পরশু নয়, আজকে আমরা 70 বছর, 80 বছর, 100 বছর থেকে এই জায়গায় আমরা মূর্তি পূজা করছি, আর এই জায়গায় বলছে জমজমের পানি আসে, তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে নাকি? হযরত আব্দুল মুত্তালিব বলছে না, এই জায়গায় জমজমের পানি আছে। জমজমের পানি না টানি যাও এখান থেকে। ওকে কিন্তু দূর দূর করে তাড়িয়ে দেওয়া হলো। মানে যখন দেখবেন ক্ষমতা যার পাওয়ারও তার, নাকি টাকা যার বুদ্ধিও তার, নাকি বলেন? এখন মায়েদেরকে দেখবেন লক্ষ্মী ভান্ডারে টাকা দিচ্ছে, এই জন্য মায়েদের এখন বুদ্ধি বেড়ে গেছে, জানেন কি? হ্যাঁ, আমার মায়েদের বুদ্ধি বেড়ে গেছে। মায়েরা আবার রাগ করিয়েন না, মায়েরা এখন এত চালাক, ভাত রান্না করছে আর মোবাইলের সিরিয়াল দেখছে। এই সিরিয়াল দেখতে দেখতে এদিকে ভাতও পুড়ে গেছে, এদিকে সিরিয়ালও শেষ হয়নি, এদিকে সিরিয়ালের নেশাতেও আছে। হঠাৎ করে গন্ধ পেয়েছে, ভাতটা তো পুড়ে গেল, জলদি করে যায় দেখছে আসলে ভাত পুড়ে গেছে। এখন অতগুলো ভাত ফেলে দেওয়া যায় না, আর স্বামীকে খাওয়ানো যায় না, খাওয়াতে গেলে মার খেতে হবে, ফেলে দিলেও মার খেতে হবে, তো ইয়াই খাইয়ে দিব, ডবল খাটনি করতে পারবো না। এবার বুঝলেন পুরা ভাত নিয়ে যায় স্বামীর সামনে দিয়েছে, স্বামী মাঠে থেকে এসে খেতে বসেছে। এবার বলছে হারে রহিমের মা, এই ভাতগুলো পুরা পুরা গন্ধ করছে কেন? তখন রহিমের মা বলছে তুমি খ্যাপা তো সারা জীবন খ্যাপাই খেয়ে গেলে, বুদ্ধি আর হইল না। বলে কেন? বলে তান্দুরি রুটি কোনদিন খাইছো? বলে ফারাক্কায় কত খাইলাম, এই কেবি এসে কত খাইলাম। বলছে ওই তান্দুরি রুটি পুরা পুরা গন্ধ করে না? বলছে করে। আমি আজকে তান্দুরি রাইস বানিয়েছি, খাইলাম। এখন স্বামী বলছে যে তাই তো দিদি আমার কষ্ট করে তান্দুরি রাইস বানিয়েছে, খেয়ে যে এখন এই লোককে ভান্ডারের টাকা পাইয়া আমার মা বোনেরা বলছেন স্বামীদের মাঝে কেউ কেউ, সবাই না, কেউ কেউ বোকা বানাইছে, কথা বুঝলেন না, চালাক হয়েছে। তবে বাবজি ভাইরা, মায়েদের হাতে যদি টাকা থাকে, পয়সা থাকে, এই টাকা বেফালতু খরচা করে না। স্বামীর প্রতি যদি মহব্বত থাকে, স্বামীর অভাবে স্ত্রী ওই টাকাটাই আগিয়ে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ।
কথা ঠিক না ভুল? জি, বিবিরে আগিয়ে দেয় বাপজি ভাইরা, তবে সবাই না, তবে অনেকে চালাক হয়েছে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, জোর যার দেখবেন ক্ষমতা তখন তার হাতে থাকে। এবার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন তারা দিল। আব্দুল মুত্তালিব বাড়ির মধ্যে আসলো, আসার পরে আবার পরের দিন পড়তে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু হলো না, হলো না। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, আল্লাহ গো, আজকে যারা আমাকে তাড়াইয়া দিচ্ছে জমজমের পানি উদ্ধার করতে পারছে না, ও আল্লাহ আমাকে এত সন্তান দাও, এত সন্তান দাও, আমার সন্তান যখন বেশি হয়ে যাবে আমার সন্তানদের লইয়া জমজমের পানি উদ্ধার করবো। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন বাবা, এই জন্য একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, সাতটা নয়, 10টা সন্তান জগতের মধ্যে আমার আল্লাহ তাবারক তাআলা দিয়েছিলেন। কোন কোন রাবি বলেছেন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে 11টা, কোন রাবি বলেছেন না 10টা। এবার হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই 10টা সন্তানকে লইয়া জমজমের পানি উদ্ধার করতে গেল। আচ্ছা বলেন, 10টা লাঠি যদি এক জায়গায় থাকে, কেউ কি হঠাৎ করে আসতে পারবে? পারবে যে? পারবে না। এই জন্য আমার নবী বলেছেন, ভাই ভাই কোনোদিন ভিন্ন হয়েও না, আলাদা হয়েও না। কিন্তু আমাদের মনে হয় যে আলাদা হওয়া, ভিন্ন হওয়া মনে হয় সুন্নাত, বিয়া করার পরেই ভিন্ন হয়ে যায় নাকি? কেউ সুন্নাত পালন হোক আর না হোক, এই বিবাহ সুন্নাতটা হয়। আর বিয়ের পরেই এক মাস পার না হইতেই ছেলের মনের চিন্তা যে বাপ টাকা খেয়ে দেয়, আর বাপ মায়ের মনের চিন্তা যে ছেলে টাকা পকেটে রেখে দেয়। বুঝলেন না? এক মাস পার না হইতেই এবার অটোমেটিক ভিন্ন হয়ে যায়। বাপজি ভাইরা, আমরা ওয়াজের মধ্যে শুনি যে সন্তান যদি পিতামাতার খিদমত না করে, সেবা না করে, দেখ না দেখে, তো কিয়ামতের জবাব দিতে হবে। কিন্তু এটা কি আমরা জানি যে সন্তানকে যদি সঠিকভাবে হক না দিই, সন্তানকে যদি সঠিকভাবে না দেখি, সন্তানকে যদি সঠিকভাবে ভালোবাসা না দিই, তাহলে আমাকেও কাল কিয়ামতের দিনে জবাব দিতে হবে। কথা কি বুঝলেন? হ্যাঁ, কি না? একজন মহিলা 500 টাকা দিয়েছে, তো ওই বাপ মাকেও কিয়ামতের জবাব দিতে হবে। সবচাইতে জগতের মধ্যে একটা বড় মিথ্যা কথা কি আছে জানেন? একটা মিথ্যা কথা আছে যে সব সন্তান বাপ মায়ের কাছে সমান। বলে কি বলে না? সব সন্তান বাপ মায়ের কাছে সমান। কিন্তু ওই ইতিহাসের পাতা দেখবেন, বাড়িতে বাড়িতে যে খোঁজ নেবেন যে দুইটা বেটা আলাদা, দুইটা বেটা কাছে থাকে, তার মধ্যে একটা বেটাকে সদর দিয়েছে, দুইটা বেটাকে মফস্বল দিয়েছে। হয় কি হয় না? হ্যাঁ, হয় না? হয়। তাহলে সব বেটায় যদি সঠিক ভালোবাসা পায়, তাহলে হকও সমান পাবে।
তাহলে হক সমান পাবে, সমান হক দিবে। আর যদি সমান হক না দিয়ে যদি বলেন আমি সব বেটাকে আমি ভালোবাসি একই, তাহলে ওটা মিথ্যা কথা। কারণ ওকে দু বিঘে দিলে ওকেও দু বিঘে দিতে হবে, সে খারাপ হোক আর ভালো হোক। তোমার হক আদায় করতে হবে সন্তানের উপরে। অতএব হক তোমার সন্তানকে তোমাকে বুঝিয়ে দিতে হবে, নচেত কিয়ামতের দিন জবাব দিতে হবে। বাবারে ভাইরা, এই জন্য আমার দয়ার নবী মায়ের নবী বলেছে, তোমরা ভাই ভাই পৃথক হইও না, ভাই ভাই মারামারি করিও না, ভাই ভাই মাথা বাটাবাটি করিও না। এই জন্য করিও না, কারণ তোমরা ভাই ভাই যদি এক জায়গায় একত্রিত হয়ে থাকো, দুশ্মনের ক্ষমতা হবে না তোমার মুখের আঙুলে, তোমার মুখের আগে আঙুল তুলে। ভাই ভাই যদি একতা থাকে, বংশবলী যদি একত্রিত হয়, তো কোন পাড়া প্রতিবেশী এলাকাতে ধর্মিক কারো ক্ষমতা হবে আঙুল তোলার? হবে কি? হবে না। কিন্তু আমরা মুসলমান, একদিন গোস্ত রান্না করেছিল ভাই, দুই পিস দেয়নি, তার জন্য রাগ, তোর সাথে কথাই বলবো না। আচ্ছা, গোস্ত এখন কে খেতে পায় না? সবাই পায়, সবার বাড়িতে গোস্ত খাবারের অভাব আছে কি নাই? কিন্তু ভাইয়ের বউ দুই পিস গোস্ত দেয়নি এই ঈদের দিনে, তার জন্য ওর সাথে সম্পর্ক রাখবে না। আচ্ছা বলেন, এই মুসলমান আমরা এমনই হয়েছি যে আমাদের আমল নাই, ঈমান নাই, কিন্তু নামে মুসলমান। কথা কি বুঝতে পারলেন? আমার একটা ড্রাইভিং লাইসেন্স হারিয়ে গেছে, তা আমি ডায়েরি করতে গেছি রমজান মাসে, হঠাৎ করে, মানে সময় পাই না প্রোগ্রামের সময়, তো রমজান মাসে সময় পেয়েছি, গিয়েছি। গল্প নাই, আপনাদের একটু বুদ্ধি দেওয়ার জন্য, একটা একটু শুধু জীবনী শুনলে হবে না, কিছু মানে কি বলে প্র্যাকটিক্যালও কিছু বুদ্ধি বিদ্যার দরকার আছে না? এবার আছে। এবার একটা মহিলা মাথা ফাটিয়ে নিয়ে চলে আসছে, দারোগা বলছে যে আচ্ছা আপনি তো মুসলিম? বলে হ্যাঁ। তো রোজা করেননি? বলে করেছি। তো রোজা অবস্থায় আপনার মাথা ফাটিয়ে দিয়েছে? বলছে যে মেরেছিল সেও রোজা করেছে। এখন ওই দারোগা বলছে যে আরে যারা কি মুসলমান না কেমন মুসলমান যে রোজা অবস্থায় মেরেছে? আমরাই তো রোজা অবস্থায় আসামিদের সঠিকভাবে তাড়ি না, যে রোজা টোজা করলে হয়তো অসুবিধা হতে পারে, সঠিকভাবে মারিও না, আসলে সে দোষী। আর এই একটা মহিলাকে মেরে দিয়েছে। তখন আরেকটা অফিসার বলছে আপনি জানেন না মুসলমানরা ছোট যায়? আরেকজন বলছে যে আপনি জানেন না মুসলমানরা ছোট যায়, একে অপরকে দেখতে পারে না, ওরা ভাই ভাই মারামারি করে। আচ্ছা বলেন, ওই জায়গায় আমার আর কিছু বলার আছে? আছে জি? তাহলে দোষ আমাদের, তার জন্য আমাদেরকে বলছে। আচ্ছা দোষ যদি আমার থাকে, কেউ যদি আঙুল তোলে, তাহলে আমার পর আঙুলটা ভাঙার ক্ষমতা হবে? হবে না। অতএব ভাই আমরা মুসলমান, আমাদের সংযত হইতে হবে, গুনাহ থেকে দূরে থাকতে হবে, নবীর পথ অতিক্রম করতে হবে, নবীর পথ আমাদেরকে ধরতে হবে, নবী যে রাস্তা দিয়েছেন সে রাস্তায় আমাদের চলতে হবে। আল্লাহ যেন সে তৌফিক দান করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। ও বাবা ভাইরা, আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার 10টা সন্তানকে নিয়ে যেন আপনার হাজির হয়ে গেলেন। এবার হাজির হয়ে যাওয়ার পরে তখন ওই জায়গাটা খনন করতে আরম্ভ করলেন। এবার সমস্ত মানুষ এসে বাবা এবার বাধা দিয়ে দিল। আব্দুল মুত্তালিব বলে, শোনো, এই জায়গায় আবে জমজমের পানি আছে, এই জন্য আমি খনন করতেছি, বেশি যদি বাধা দাও তাহলে যুদ্ধ হয়ে যাবে। তারা জানে মুসলমানদের যুদ্ধ করে পারা যাবে না, মুসলমানদের হাত লাঠি নিয়ে পারা যাবে না, তলোয়ার দিয়ে পারা যাবে না। এই জন্য বাবাজি ভাইরা, তারা বলছে আব্দুল মুত্তালিব, আমরা যুদ্ধ করতে রাজি নাই, তবে তোমার কথা যদি সত্য হয়ে যায় আমরা তোমার ধর্ম আমরা গ্রহণ করে নিব, আর কথা যদি সত্য না হয়, এই জায়গায় জমজমের পানি যদি না পাওয়া যায়, তবে তোমাকে আমাদের সঙ্গে মূর্তি পূজা করতে হবে। আব্দুল মুত্তালিবকে বলছে, যদি জমজম পেয়ে যাও আমরা তোমার ধর্ম গ্রহণ করে নিব, অর্থাৎ মুসলমান হয়ে যাব। আর তুমি যদি এই জমজমের পানি না পাও তাহলে আমাদের ধর্ম তোমাকে পালন করতে হবে। এরা জানে যে যুদ্ধে পারা যাবে না। আজকে দেখছেন ফিলিস্তিনের অবস্থা, কতদিন থেকে যুদ্ধ চলছে। ইতিহাসে অনেকে বর্ণনা করেছে যে 70 বছর থেকে ওখানে যুদ্ধ চলছে। আজকে নতুন নয়, 70 বছর থেকে মসজিদুল আকসার জন্য যুদ্ধ চলছে। আজও পর্যন্ত মুসলিমরা বলেছে যে আমরা পারছি না? বলেছে? বলেনি। তাদের ইফতারের খাবার নাই, সেহরির খাবার নাই, গাছের লতা পাতা খেয়ে তারা বেঁচে আছে, তাদের ঘর নাই, বাড়ি নাই, সব ধ্বংস করে দিয়েছে। তবুও তারা সিনাকে আগিয়ে দিচ্ছে, বুককে আগিয়ে দিচ্ছে যে জীবন থাকা পর্যন্ত এই মসজিদুল আকসা কোন ইহুদির হাতে তুলে দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা সন্তানকে লালন পালন করে ইসলামের জন্য, জিহাদ করার জন্য, আর আমরা সন্তানকে লালন পালন করে মোবাইলে ফ্রি ফায়ার আর পাবজি খেলার জন্য। যে মোবাইলে ফ্রি ফায়ার আর পাবজি খেলার জন্য। তাহলে আমরা মুসলমান, আমাদের মধ্যে আর তাদের মধ্যে পার্থক্য কতটা আপনি ইন্টারনেটে দেখে নেবেন। এখন তো সবাই ইন্টারনেটের মাস্টার, নাকি বলেন? সবাই ইন্টারনেটের মাস্টার। বাবাজি ভাইরা, আমার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও শোনো রে, আজকে আমি আব্দুল মুত্তালিব কথা দিলাম, ওই জায়গায় যদি আবে জমজমের পানি না পাই, আমি তোমাদের সঙ্গে তোমাদের মতো মূর্তি পূজা শুরু করে দিব। আর আমি যদি জমজমের পানি পেয়ে যাই, তোমাদের ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। তারা কিন্তু রাজি হয়ে গেল, শর্ত আপনার কনফার্ম হয়ে গেল। এবার বাবাজি ভাইরা জমজমের পানির জন্য খোঁড়াখুঁড়ি আরম্ভ করে দিলেন। ওই জায়গায় জমজমের পানি পাওয়া যায় না, বাড়ি চলে আসলেন। পরের দিন গেলেন, আবার খুললেন, তবুও যেন জমজম পাই না। এবার কাফের বেদিন ইহুদিরা যেন হাসাহাসি শুরু করেছে, শোনো রে আব্দুল মুত্তালিব, আজকে থেকে কিয়ামত পর্যন্ত এই জায়গায় তুমি যদি খনন করো জমজম পাবে না, পানি পাবে না, অতএব আমাদের মতো তোমাকেও মূর্তি পূজা করতে হবে। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার বাড়িতে আসলেন, আসার পরে আল্লাহর দরবারে হাত দুখানা তুললেন, আল্লাহকে বলে, আল্লাহ আজকে কথা দিয়েছি, আজকে জমজমের পানি যদি উদ্ধার না করতে পারি, আল্লাহ আমার মান ও ইজ্জত সম্মান থাকবে না। আল্লাহ ইজ্জতের মালিক, বেইজ্জতের মালিক তুমি, তবে আল্লাহ আজকে জমজমের পানি তুমি উদ্ধার করে দাও। দোয়া করলেন, পরের দিন আবার গেলেন, পানি উদ্ধার হইল না। আবারও দোয়া করলেন, পরের দিন গেলেন, পানি উদ্ধার হইল না। আবার আসলেন, আসার পরে আল্লাহর দরবারে দোয়া করলে, আল্লাহ আমি কালকে যদি জমজমের পানি উদ্ধার করতে পারি, ওগো আল্লাহ আমার সব চাইতে প্রিয় সন্তানকে আমি তোমার দরবারে কুরবান করে দিব। আমি আমার সব চাইতে প্রিয় সন্তানকে আল্লাহ তোমার দরবারে কুরবান করে দিল। আল্লাহ আগামী কালকে আমি জমজমের পানি যেন উদ্ধার করতে পারি। আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটি কোটি পায়ে যেন আবার ওই পানি তোলা উদ্ধার করার জন্য এগোতে লাগলো। এবার বাবাজি ভাইরা ওই জমজমের পানি জায়গাটাকে যখন খুঁড়তে আরম্ভ করেছে, হঠাৎ করে পানির ফোয়ারা উঠেছে আর আব্দুল মুত্তালিব আওয়াজ দিয়ে পড়েছে, আলহামদুলিল্লাহ।